গাড়ি ধাওয়া করে বিপুল পরিমাণে অবৈধ কফ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে পাচার কাজে ব্যবহৃত চার চাকা গাড়িটি। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে ডোমকল থানার মুক্তারপুর থেকে বিলাসপুর মোড় সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে খবর, প্রতিদিনের মতোই এদিনও রাত দশটা নাগাদ নাকা তল্লাশি চালাচ্ছিল পুলিশ। গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বারোশো বোতলের অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে পাচারকারী যুবককে। ধৃতের নাম চাপলু শেখ, বাড়ি ডোমকল থানার বর্তনাবাদ এলাকায়। উক্ত ফেন্সিডিল কারবারে আরো কে বা কারা জড়িত আছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত যুবক চাপলু শেখকে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজকে আদালতে তোলা হয়েছে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।